আসসালামু আলাইকুম। এখন সকাল আটটা বাজে, আজ শুক্রবার। সবাই এখনও ঘুমিয়ে আছে। এখন নয়টা বেজে গিয়েছে। আমি হাঁড়ি পাতিলগুলা ধুয়ে সে চুলায় সবজি ভাজি করেছিলাম। এখন ইনফারের চুলা নামিয়েছি, এর মধ্যেই গ্যাস চলে গিয়েছিল। তাসফির বাবার খিদা লেগে গিয়েছে, আমার পাশে বসেই খেয়ে নিচ্ছে। চা নাস্তা খাওয়ার পর তাসমিমের বাবা ফিল্টারটা খুলে ধুয়ে নিচ্ছে। আমি এখন এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব, তারপর বাকি কাজগুলো করব। এখন আমি কিছু কাপড় চোপড় ধুয়ে নিব। এই তো আমার কাপড় ধোয়া শেষ, এগুলো এখন বারান্দায় শুকাতে দিব। এখন বারোটা বেজে গিয়েছে, সবার জন্য বাঙ্গি কেটে নিচ্ছি। তাসমিমের বাবা চিনি দিয়ে বাঙ্গি মাখিয়ে খেতে পছন্দ করে। তাসমিম খাও। এখন প্রায় দুইটা বেজে যাচ্ছে। আমি ইনফারের চুলায় ডাল আর ভাত রান্না করে নিয়েছিলাম। দুইটার দিকে গ্যাস আসে। এখন গ্যাসের চুলায় শুটকি ভর্তা বানিয়ে নিচ্ছি। তাসফির বাবা শুটকির ভর্তা খেতে চেয়েছে। এখন আড়াইটা বেজে গিয়েছে। তাসফির বাবা আর ওদেরকে ভাত দিয়ে দিয়েছি। ভাত খেয়ে সাড়ে তিনটার দিকে তাসফির বাবা অফিসে যাবে। ইনফারের চুলাটা ঠান্ডা হয়েছে, এখন আমি এটা ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখবো। ধোয়া মোছা শেষ করে আমি গোসল করব, নামাজ পড়ে তারপরে ভাত খাবো। এখন সাড়ে পাঁচটা বাজে। আজ আমরা কেউ ঘুমাইনি, আমি কতক্ষণ শুয়েছিলাম। তারপর আসর নামাজ পড়ে আমি মুড়িগুলাকে চেলে রাখছি। তাসমিমও আমার সাথে বসে আছে। এগুলো হচ্ছে নাড়ু। আপনারা কে কে নাড়ু খেতে পছন্দ করেন আর কীভাবে নাড়ু বানান কমেন্টসে জানাবেন। এগুলো আমার মায়ের হাতের নাড়ু। এখন সাতটা বাজে, আমি টেবিলের উপরটা গুছিয়ে নিব। কয়েকদিন পর পরই গুছিয়ে রাখতে হয়। এই তো আমার গুছানো শেষ। তাসমিম এখন বসে টিভি দেখছে, তাসফি পড়তে বসেছে।
এখন আমরা তরমুজ খাবো। তারপর তাসমিমকে পড়তে বসিয়ে আমি আমার অন্য কাজগুলা করে নিব। এখন আমার বানানো আমের আচার ও ধনিয়া পাতার আচারগুলো অল্প অল্প ছিল, এগুলা কড়াইয়ে আবার গরম করে নিচ্ছি, না হয় কেমন জানি লাগে। তারপর এগুলা ধুয়ে নিব। এখন সাড়ে নয়টা বাজে, আমি বিছানাগুলো ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। চুলায় দুধ জাল করে নিচ্ছি, তারপর আমরা খাবার খেয়ে নিব। এখন সাড়ে এগারোটা বাজে, আমাদের খাবার খাওয়া শেষ। এখন দুধ খেয়ে নিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।